পয়গাম্বর, আমার স্বামী যখন ঘুমানোর সময় ঘরে আসতো, ঘুমানোর আগে আমার স্বামী একটা কথা বলতো, একটা কালিমা পাঠ করত, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালহামদুলিল্লাহি আলা মা জাআ বিহি মূসা। ওগো আল্লাহর পয়গম্বর, আমার স্বামী যদি অপরাধী, যদিও আমার স্বামী গুনাহগার, ঘুমানোর আগে একটা কথা বলতো, মহান আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর সব প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। এই জন্য সমস্ত প্রশংসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যা কিছু নিয়ে এসেছেন, এই জন্য আল্লাহর সব প্রশংসা আমি করি। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে নিলেন লোকটা যদিও অপরাধী ছিল, লোকটা যদিও গুনাহগার ছিল, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যা কিছু নিয়ে এসেছেন এর প্রতি তার বিশ্বাস ছিল, যার কারণে মহান আল্লাহ ওই লোকটার এই ছোট্ট আমলটাকে কবুল করে আল্লাহ ওই বান্দাটাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। আর ওই আবিদটা যদিও আবিদ ছিল, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রিসালাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে নবুয়ত দিয়েছেন, এর উপর তার পরিপূর্ণ বিশ্বাস ছিল না। এই জন্য আল্লাহ ইবাদত করার ফলেও লোকটাকে জাহান্নামী বানিয়ে দিয়েছেন। ভাইরা আমার, শুধু তাই না, আল্লাহ আমাদেরকে মাফ করতে চান। আল্লাহ আমাদেরকে মাফ করার জন্য শুধু বাহানা তালাশ করেন। মায়েরা আমার, যদি আজকের বসাটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এমনও হতে পারে এই বসা থেকে আল্লাহ আপনাকে আমাকে কিয়ামতের দিন মুক্তির ফয়সালা করে দিতে পারেন। ভাইরা আমার, শুধু তাই না, নবীজি বলেন, হে আমার উম্মতেরা শোনো, যদি কোনো মানুষ একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জবান থেকে একটা সবুজ পাখি বের করে দেন। ওই পাখিটা এমন দুইটি তার ডানা হবে, একটা ডানা হবে ইয়াকুতের, আর একটা ডানা হবে মুক্তার। ওই দুইটা ডানা তার সাদা ডানা হবে। আর ওই পাখিটা ওই সময় জিকিরকারীর মুখ থেকে বের হয়ে আকাশের দিকে উড়াউড়ি করবে। আকাশে উড়াউড়ি করতে করতে আরশের নিচে যাইয়া হাজির হবে। আরশের নিচে যাইয়া মৌমাছির মতো ভুন ভুন করে জিকির আদায় করবে। মহান আল্লাহ ওই সময় পাখিটাকে আওয়াজ দিয়ে বলবেন, হে পাখি, তুমি তোমার আওয়াজ বন্ধ করো। ওই সময় পাখিটা আল্লাহর কাছে বলবে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত জিকিরকারীকে তুমি মাফ না করো ততক্ষণ পর্যন্ত আমিও কিন্তু বন্ধ হব না।
সুবহানাল্লাহ।
আজকের মাহফিলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কিছু হইছে নি? আরো জোরে হইছে নি?
জি।
কমপক্ষে কয়েকবার। আর নবীজি বলেন, যদি একবারও কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহর রাসূল বলেন তার জবান থেকে, মুখের ভিতর থেকে আল্লাহ একটা সবুজ পাখি বের করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, আল্লাহর রাসূল বলেন ওই পাখিটাকে আল্লাহ সত্তরটা জবান দান করেন, সত্তরটা মুখ আল্লাহ দেন, সত্তরটা মুখ দ্বারা জিকিরকারীর জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে মাগফিরাতের জন্য দোয়া করে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে আজকে আমরা যারা এখানে আইছি, আমরা লাভ হইছে না লস হইছে?
লাভ হইছে।
আরো জোরে।
লাভ।
যারা প্যান্ডেলের বাইরে আছে এরাও কি সমান?
জি না।
কারণ প্যান্ডেল পর্যন্ত সীমিত, প্যান্ডেল পর্যন্ত সীমিত। এই প্যান্ডেলের চতুর্দিক দিয়ে রহমতের ফেরেশতারা আমাদেরকে পাহারাদারি করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সামনে পবিত্র রমজান মাস, আজকের আলোচনা থেকে আমাদের শিক্ষা নেওয়া যে সামনের রমজান মাসে আর কিছু যদি নাও পারি তাহলে কমপক্ষে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তো করতে পারবো, ঠিক না?
ঠিক।
যাই হোক, আমি আপনাদের সামনে লম্বা আলোচনা।